নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুকে আমার প্রচেষ্টায় স্বাগত। আজ নিয়ে এসেছি সুজিতকুমার সেনগুপ্তর লেখা গল্প রহস্যময় সেই রিভলবার। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা পাশে থাকলে তবেই তো আমার প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারবো। শুরু করছি রহস্যময় সেই রিভলবার। মৌলালি একটুখানি ছাড়ালেই সার্কুলার রোডের ওপর বিশাল সেন্ট জেমস জোড়া গির্জা নিশ্চয়ই অনেকের দেখা। অপূর্ব কারুকার্যমণ্ডিত পুরনো আমলের গির্জা। একপাশে পাঁচিল দেওয়া বিস্তৃত সমাধিক্ষেত্র, আর একদিকে সবুজ ঘাসের গালচে দেওয়া মাঠ। চমৎকার। প্রধানত রোববার সকাল বিকেল ভিড়ের চাপ বেশি, অন্যান্য দিন লোকজনের আসা যাওয়া কম। যদিও আমি খ্রিস্টান নই, তবুও সপ্তাহে অন্তত একবার ঘন্টা দেড় দুয়ের মতো বিকেলে গির্জার নিরিবিলি এলাকায় ঘুরে আসি, বেশ লাগে। সাধারণত ঘোরাফেরা করি সমাধিক্ষেত্র ও তার লাগোয়া সবুজ মাঠে, যেখানে শুভ্র ফুলের মৃদু সুগন্ধ মনকে উন্মনা করে তোলে। আমার একটি অ্যালোপ্যাথিক ওষুধ বিক্রির দোকান আছে তালতলায়। দোকান ছোট হলেও বেশ চালু, ওষুধপত্রের স্টক ভালোই। নিজেই অধিকাংশ সময় দোকানে বসি, দুজন কর্মচারীও আছেন। বাবা মাকে নিয়ে থাকি সিংহি বাগান সিআইটি বিল্ডিংয়ের ফ্ল্যাটে। দোকান বন্ধ করে হিসেবপত্র মিলিয়ে বাড়ি ফিরতে ফিরতে রাত্রির হয়ে যায় অনেক, তাই রোজ বাড়ি ফেরা সম্ভব হয় না। সপ্তাহে 3 দিন আমি দোকানেই থাকি, রাত্রিরে ওখানেই ঘুমাই। টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে আসে বাড়ির ছোকরা চাকর। মঙ্গল, বৃহস্পতি ও শনিবার বাড়ি ফিরি অপেক্ষাকৃত সকাল সকাল, মানে রাত 10টা নাগাদ। আর রোববার তো দোকান বন্ধ। সেন্ট জেমস গির্জাতে মিস্টার স্ট্যানলি হপকিন্সের সঙ্গে আমার পরিচয়। উনি প্রায়ই উপাসনা করতে আসতেন, কখনো একা, কখনো স্ত্রী ছেলেমেয়ে নিয়ে। যেদিন একা আসতেন সেদিন উপাসনা সেরে অমনি চলে যেতেন না, আমার মতো খানিকক্ষণ হাঁটাচলা করতেন নিরিবিলিতে। প্রথম প্রথম কয়েকদিন চোখাচোখি হওয়ার পর ভাবছিলাম যেচে আলাপ করব কিনা। এমনই এক সন্ধ্যাতে তিনি নিজেই আমাকে গুড ইভিনিং জানিয়ে কথা শুরু করলেন। ওর নামটি খুব জমকালো হলেও লোকটি সাদাসিধে ও নিরীহ, শান্ত সৌম্য চেহারা, সুদর্শনই বলা যায়। বয়স 40-41, দোহারা গড়ন, স্বাস্থ্য ভালো, খুব ফর্সা নন, তামাটে রং, তবে কিনা একটু লালচে ঘেঁষা, চোখের তারা হালকা নীল, মাথার চুল ঈষৎ বাদামি। জামাকাপড় একেবারে সাধারণ, তবে রীতিমতো ফিটফাট, পরিষ্কার পরিচ্ছন্ন। উনি অ্যাংলো ইন্ডিয়ান।
চোস্ত ইংরাজিতেই আলাপ শুরু করেছিলেন, তারপর প্রাণখোলা হাসি হেসে সাবলীল বাংলা ভাষায় আমাকে বললেন, হাসুন, বাংলাতেই কথা বলা যাক। আমার মাতৃভাষা যদিও ইংরেজি, কিন্তু আমার জন্ম, লেখাপড়া সব কিছুই কলকাতায়, বাংলা ভালোই জানি। তাছাড়া আমার স্ত্রীও বাঙালি খ্রিস্টান। মিস্টার স্ট্যানলি হপকিন্স অতিশয় ভদ্র, কথাবার্তা যথেষ্ট মার্জিত। কিছুদিনের মধ্যেই তার সঙ্গে আমার আলাপ ধীরে ধীরে জমে উঠল। আমি 3 দিন তার বাড়ি গিয়েছিলাম, তিনিও কয়েকবার এসেছিলেন আমার ওষুধের দোকানে। এন্টালির পিছনে নিউ সিআইটি রোডে একটি দু কামরার ফ্ল্যাটে তার বাস। স্ত্রী এবং দুটি ছেলে মেয়ে। স্ত্রী বড় ভালো মানুষ, শান্ত স্বভাব, নিতান্ত আপনজনের মতো ব্যবহার করলেন আমার সঙ্গে। হপকিন্স একটি প্রাইভেট ফার্মে চাকরি করেন। সাধারণ মধ্যবিত্ত পরিবার বলতে যা বোঝায় ঠিক তাই। বাইরের ঘরে একটি সুন্দর পিয়ানো আছে। এছাড়া ঘরে দামি আসবাবপত্র তেমন কিছু না থাকলেও বেশ ছিমছাম সাজানো। সোনালি ফ্রেমে বাঁধানো মা মেরির কোলে শিশু যিশুর চমৎকার এক অয়েল পেন্টিং। হপকিন্সের সঙ্গে একদিন চা খেতে খেতে ওর পারিবারিক ইতিহাস শুনলাম। ওর পূর্বপুরুষ ছিলেন খাস ইংরেজ। তিনি তদানীন্তন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকুরে হিসেবে কলকাতায় আসেন 1815 খ্রিস্টাব্দে। তার স্ত্রীও ছিলেন খাঁটি ইংরেজ। ওদের নাতি বড় হয়ে বিয়ে করেন এদেশি মেয়ে এবং তার বংশধরেরা ক্রমেই এদেশের সমাজে আরও মিশে যান। স্ট্যানলি হপকিন্সের গায়ের রং ও মাথার চুলের কথা আগেই বলেছি। ওদের মিষ্টি ছেলে মেয়ে দুটি কিন্তু বাবার চেহারার ওই বৈশিষ্ট্য পায়নি। তাদের রং বাঙালি মায়ের মতো উজ্জ্বল শ্যামবর্ণ, মাথার চুলও কালো। অবশ্য বাবার চেহারার একটা বৈশিষ্ট্য রয়ে গেছে, ভাই বোন দুজনেরই চোখের তারা হালকা নীল। কথায় কথায় জিজ্ঞেস করলাম, আপনার পূর্বপুরুষের কোনো স্মৃতিচিহ্ন আছে? উনি মৃদু হেসে আলমারি খুলে একটা চৌকো লোহার বাক্স বার করে আনলেন এবং সেটি খুলে যা দেখালেন তাতে আমি একেবারে অবাক। বৃহৎ আকারের এক রিভলভার। আজকাল যে আকৃতির রিভলভার দেখি তার প্রায় ডবল। নল লম্বা, বাটও বড়, ইস্পাতের তৈরি, চকচকে কালো রং। বাট এবং নলের ওপর এনগ্রেভ করে খুব সুন্দর চিত্র বিচিত্র কারুকাজ। ট্রিগারের কাছে এবং বাটে লাল সবুজ কয়েকটি পাথর সেট করা। হপকিন্স বললেন ওগুলো নাকি চুনি পান্না। সব মিলিয়ে এমন সুন্দর গঠন যে আমি হাঁ করে দেখতে লাগলাম। রীতিমতো ভারী, আমার মনে হলো কিলো দুয়েক হতে পারে। বাটে খোদাই করা 1862 খ্রিস্টাব্দ, মানে অনেক বছর আগেকার। হপকিন্স বললেন, চমৎকার জিনিসটা না? বড্ড ভারী অবশ্য, তা সে সময় আগ্নেয়াস্ত্রের ওজন আজকালের চেয়ে বেশি হতো।
তখনকার দিনে লোকের গায়ে শক্তি বেশি ছিল, তারা ভারী ভারী অস্ত্র ব্যবহারেই অভ্যস্ত ছিলেন। তাছাড়া এই রিভলভার শখ করে তৈরি করানো, তাই সেকালের অনুপাতেও বড়। অত আগের জিনিস এখনও এমন চকচক করছে কেন? বাবা, ঠাকুরদা, তারও বাবা নিয়মিত কলকবজা মুছে সাফ রাখতেন, আমিও সেভাবেই রাখি। কত দাম হবে এখন? আগ্নেয়াস্ত্র হিসেবে তেমন নয়, তবে পুরনো দুষ্প্রাপ্য জিনিস হিসেবে এর অনেক দাম। ওর গায়ে যে সুন্দর চিত্র বিচিত্র নকশা ও কিছু দামি পাথর রয়েছে, এসব দেখে অতীতে এবং বর্তমানে কেউ কেউ কিনতে চেয়েছিলেন, আমরা রাজি হইনি। এক কিউরিও সংগ্রহকারী এই তো কিছুদিন আগে ৬,০০০ টাকা অবধি দাম দিতে চেয়েছিলেন। গুলি চালানো যায় কিনা জিজ্ঞাসা করেছেন? খুব ভালো চালানো যায়, কলকবজা সব ঠিক আছে, তবে বেশি ভারী বলে এক হাতে তুলে লক্ষ্য স্থির রেখে ফায়ার করা মুশকিল, দু হাতে তুলে ট্রিগার টিপতে হয়। রিভলভার ভারী হয়, বুলেটের ভেলোসিটিও বেশি বেশি, আওয়াজও জোর। প্রচলিত সাধারণ মানের কার্তুজেই কাজ চলে। আপনি বলতে চাইছেন সাধারণ রিভলভারের চেয়েও এর শক্তি খানিকটা বেশি? হ্যাঁ, ঠিক তাই। আপনার লাইসেন্স আছে? চালিয়েছেন এই রিভলভার? হ্যাঁ, পারিবারিক লাইসেন্স বরাবর আছে। আর আমার অল্প বয়সে ছোটোখাটো শিকারে গিয়ে দু হাতে ধরে এটি চালিয়েছি বই কি। বাবাও শিকারে গিয়ে কখনো কখনো ব্যবহার করেছেন। তারপর মা বাবার মৃত্যুর পর ১২ বছর কেটে গেছে। এই দীর্ঘকাল আগ্নেয়াস্ত্রটি ব্যবহারের প্রয়োজন দেখিনি, তবে যথারীতি মধ্যে মধ্যে খুলে নাড়াচাড়া করি, সাফসূত্র রাখি। রিভলভারটির গায়ে আলতো হাত বুলাচ্ছি। হঠাৎ হপকিন্স একটু অপ্রস্তুতভাবে হেসে বললেন, নির্দোষ নিরীহ মানুষের অকারণ রক্তপাত কখনো করেনি এই রিভলভার। আপনি হয়তো ভাবছেন আমার পূর্বপুরুষেরা নিরীহ ভারতবাসীকে। আমি বললাম, না না, আমি তা ভাবব কেন? সাহেব হলেই তিনি অত্যাচারী হবেন, এ ধরনের নির্বোধ মতবাদে আমি বিশ্বাস করি না। কথা শুনে হপকিন্সের মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললেন, ব্যাপার হলো এই, আমার যে পূর্বপুরুষ 1862 খ্রিস্টাব্দে এটি তৈরি করান, তিনি খুব সদাচারী সাধু প্রকৃতির ছিলেন। তিনি নাকি বলতেন এই রিভলভার অন্যায়ের বিরুদ্ধে লড়বে, পাপকে বিনষ্ট করবে, সাহস আনবে অসহায়ের বুকে।
কখনো যেন অস্ত্রটি অন্যায় কাজে ব্যবহৃত হয়ে কুলসিত না হয়। সেই আদর্শই আমাদের বংশে চালু হয়ে গেছে। কোনো অন্যায় কাজে রিভলভারটি কেউ ব্যবহার করেনি। আমার বাবা দাদু অস্ত্রটির বিশেষ শক্তি সম্বন্ধে নিঃসন্দেহ ছিলেন, যদিও তারা নিজেদের জীবনে তেমন বিশেষ কিছু ঘটতে দেখেনি, মানে সংস্কার আর কি। যাই হোক, রিভলভারটির বিশেষ গুণাগুণে আমি বিশ্বাস না করলেও পূর্বপুরুষেরা যেহেতু এটি পবিত্র বলে বিশ্বাস করতেন, তাই জিনিসটি আমারও প্রিয়। এরপর বেশ কিছুদিন কেটে গেছে। রোববারের এক সকালে হপকিন্সের ফ্ল্যাটে গিয়ে দেখি ওর মুখ খুব বিষণ্ণ, ওর স্ত্রীর মুখও শুকনো, গলা ভার। ওকে আমি দিদি বলে ডাকি। আমাকে দেখে দিদির মুখ হাসিতে ভরে গেল। হপকিন্সের পাশে বসে বললাম, কিছু ঘটেছে বলে মনে হচ্ছে যেন, কি ব্যাপার? কিছুদিন যাবৎ মানসিক অশান্তির মধ্যে আছি। বছর দুয়েক হলো সিআইটি রোডের ফ্ল্যাট বাড়িতে এসেছি। তার আগে থাকতাম ইলিয়ট রোডের একটা প্রকাণ্ড ভাড়া বাড়িতে। ভাড়াটে অনেক, তবে বেশ ঘরোয়া পরিবেশ, নিজেদের মধ্যে বোঝাপড়া ছিল, সম্প্রীতি ছিল। ইলিয়ট রোডের বাড়িটি খুব পুরনো হয়ে যাওয়ায় বাড়িওয়ালা ভেঙে ফেলে, তাই এখানে এসেছি। এখন মুশকিল হলো এখানকার প্রতিবেশীরা আমাদের পছন্দ করে না। হপকিন্সের কথা শুনে আমার খুব খারাপ লাগলো। কিছুদিন পরে এক সন্ধ্যায় আমার ওষুধের দোকানে এলেন হপকিন্স। তখন খদ্দেরদের ভিড় তেমন ছিল না। ওকে কাউন্টারে বসিয়ে কফি আনালাম। বললাম, কী খবর বলুন। ওর আগের বিমর্ষ ভাব দেখলাম অনেকটা কেটেছে। বিনা ভূমিকায় হাসি মুখে বললেন, ঠিক করে ফেলেছি অস্ট্রেলিয়া গিয়ে সেটেল করব। সে কি মশাই, আপনি তো জানেন গত কয়েক বছর ধরে ভারতের বহু অ্যাংলো ইন্ডিয়ান অস্ট্রেলিয়ায় চলে গিয়ে পাকাপাকি থাকার ব্যবস্থা করছেন। এতকাল আমি তা করিনি, কিন্তু এবার চেষ্টা চরিত্র করে খোঁজখবর নিয়ে জানলাম ওখানে যেতে খুব একটা অসুবিধে হবে না। কলকাতার পাট চুকিয়ে চলে যাবেন চিরকালের জন্য? তাছাড়া গত্যন্তর কি? কলকাতাকে অবশ্য খুব ভালোবাসি, কিন্তু পাড়ার লোক যখন আমাদের চায় না তখন তো চলে যাওয়াই ভালো। ছেলে মেয়েদের অবশ্য মোটেই ইচ্ছে নেই, ওদের মন খুব খারাপ, কিন্তু ওদের আমি বুঝিয়ে শুনিয়ে রাজি করাবো। মাস দেড়েকের মধ্যেই রওনা হতে পারবো আশা করি। দিন দশেক বাদে বিকেলে আবার আমার দোকানে এলেন হপকিন্স, হাতে একটা কাগজে মোড়া বাক্স। দিনটা স্পষ্ট মনে পড়ে, সোমবার। উনি এসেই বললেন, একটা প্রাইভেট কথা আছে আপনার সঙ্গে, খুব দরকারি। কাউন্টারের মধ্যে একটু ঘেরা জায়গা আছে, ওকে সেখানে নিয়ে বসাতেই উনি হাসি মুখে বললেন, অস্ট্রেলিয়া চলে যাবার ব্যবস্থা পাকা। আজ 20শে সেপ্টেম্বর, সামনের মাসে এই তারিখেই যাত্রা করব। এদিকের কেনাকাটা বিলি ব্যবস্থা করছি কিছু কিছু। কথাটা শুনে আমার মুখ কালো হয়ে গেল। হপকিন্স এবার একটু ইতস্তত করে বললেন, মুশকিল হয়েছে টাকার ব্যাপারে। আমার নগদ 1800 টাকা চাই ইমিডিয়েটলি, কিন্তু আপাতত বাড়িতে কিছুই নেই, অফিস থেকে পেতে দিন 12 তো লাগবেই।
আপনি কি দিন বারোর জন্য 1800 টাকা আমাকে ধার দেবেন? অবশ্য শুধু হাতে চাই না, এটা বন্ধক রেখেই চাইছি। বাক্সটা খুলে তিনি কারুকার্য করা রিভলভারটা বার করলেন। আমি তো স্তম্ভিত। বললাম, সে কি মিস্টার হপকিন্স, এতদিনের পরিচয়ের পর একথা বলতে পারলেন? 1800 টাকা অবশ্যই আপনাকে ধার দিতে পারবো, কিন্তু আপনার জিনিস বন্ধক রেখে নয়, এমনিই দেবো। আপনার পারিবারিক সম্পত্তি বন্ধক দেওয়ার কথাই ওঠে না। মিস্টার হপকিন্স মৃদু হেসে আমার কাঁধে হাত রেখে গাঢ় কণ্ঠে বললেন, আমি জানি আপনি আমাদের ভালোবাসেন, বিশ্বাস করেন, তাই তো আমাদের এত প্রিয় জিনিসটি বন্ধক দিতে ছুটে এসেছি আপনার কাছে। অন্য কারুর কাছে বন্ধক দিতে পারবো না, কারণ তিনি যদি রিভলভারটা ফিরিয়ে না দিয়েই বেমালুম অস্বীকার করেন। কিন্তু মিস্টার সেন, শুধু হাতে আমি কখনো ধার নিই না, এটা আমার বরাবরের নিয়ম। কাজেই আপনার কাছে আমার অনুরোধ, রিভলভারটা রেখেই টাকাটা দিন। আর কথা বাড়ানো বৃথা বুঝে আমি বাক্সশুদ্ধ রিভলভারটা আলমারির মধ্যে চাবি বন্ধ করে রাখলাম। হঠাৎ কোনো জরুরি প্রয়োজনের জন্য 2000 টাকা সবসময় দোকানের আলমারিতে আলাদা তুলে রাখা থাকে। আমি তার থেকে ওকে 1800 টাকা দিয়ে দিলাম। উনি ধন্যবাদ জানিয়ে তখনই ব্যস্তভাবে চলে গেলেন। সন্ধ্যের একটু পরে হঠাৎ আমার কেমন ইচ্ছে হলো আজই এমন সুন্দর জিনিসটা বাড়ি নিয়ে গিয়ে বাবা মাকে দেখাই। আগেই বলেছি সেদিনটা সোমবার, কাজেই সে রাত্রে বাড়ি ফেরবার কোনো প্রোগ্রাম নেই। পরের দিন মঙ্গলবার রাত্রে বাড়ি ফেরবার কথা, এবং বরাবর আমি নির্দিষ্ট রুটিন মেনেই চলি। কিন্তু মন এমন উচাটন হয়ে উঠল, আজ রাত্রিরেই বাড়ি যাওয়া চাই। যুক্তির দিক দিয়ে দেখতে গেলে তাড়াহুড়োর কোনো কথা ওঠে না। হপকিন্স 12 দিনের জন্য রিভলভারটা আমার কাছে রেখে গেছেন। এর মধ্যে আগামীকাল কিংবা পরের যে কোনো দিন বাবা মাকে দেখানোর জন্য বাড়ি নিয়ে যাওয়াই যায়। কিন্তু ওই যে বললাম, অন্যমনস্ক হবার চেষ্টা করলে কি হবে, আজ রাতেই বাড়ি ফেরার ইচ্ছে মনের মধ্যে ক্রমে তীব্র হয়ে উঠল। শেষে দুত্তর বলে ঠিক করলাম, যত রাতই হোক আজই বাড়ি যাব। দোকানের হিসেবপত্র মেলানোর পর একটা ট্যাক্সি নিয়ে সিংহী বাগানের প্রকাণ্ড ফ্ল্যাট বাড়ির মেন গেটে যখন এসে দাঁড়ালাম, তখন রাত 12:15। অন্ধকার এবং নির্জনতা থমথম করছে চারিদিকে। প্রায় সব ফ্ল্যাটের আলো নিভে গেছে, শুয়ে পড়েছে সবাই। সিঁড়ির মুখে কিংবা করিডোরে কেউ কোথাও নেই। নির্জন সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে আমার ফ্ল্যাটের দরজায় নক করতে গিয়ে থমকে গেছি। এ কি, দরজা তো ভেতর থেকে ছিটকিনি দিয়ে ঠিকমতো বন্ধ নয়, ভেজিয়ে রাখা হয়েছে পাল্লা দুটো।
এবং দরজার চিঠি ফেলার ফুটো দিয়ে আলোর আভাস। এত রাত্রে বাবা মা জেগে, দরজা বন্ধ নেই, তবে কি ওদের কারো শরীর খারাপ? ডাক্তার এসেছে? আস্তে দরজা খুলে এক পা ভেতরে ঢুকেই আমি স্তম্ভিত। মাথাটা বনবন করে ঘুরে উঠল। হিমশীতল একটা স্রোত যেন নেমে গেল মেরুদণ্ড বেয়ে। ঘরে আলো জ্বলছে, কিন্তু জানালাগুলো বন্ধ থাকায় আলোর রশ্মি বাইরে যায়নি। বাবা মার হাত মুখ বাঁধা, বিছানায় বসে আছেন। টেরিকটের শার্ট ও প্যান্ট পরা তিনজন অপরিচিত লোক ঘরে। একজন চাবি দিয়ে আলমারি খুলে জিনিসপত্র ও টাকা এক জায়গায় জড়ো করছে, অপর দুজনের হাতে চকচকে দুটো ভোজালি, মা বাবার সামনে সতর্ক প্রহরায় দাঁড়িয়ে। লোক তিনজন দরজার দিকে পেছন করে দাঁড়ানোর ফলে আমাকে দেখতে পায়নি, কিন্তু আমার মা আমাকে হঠাৎ সামনে মুখোমুখি দেখতে পেয়েই প্রাণপণে ঝাঁকুনি দিয়ে উঠে দাঁড়াতে চেষ্টা করলেন। অমনি সামনে দাঁড়ানো লোকটা অস্পষ্ট গালাগাল দিয়ে বিদ্যুৎ বেগে হাতের ধারালো ভোজালি তুলল ওপরে। টিউবলাইটের আলোয় ঝিলিক দিয়ে উঠল চকচকে নৃশংস ফলাটা। দ্রুত বেগে নিচে নামছে, এখনই মার গলায় গেঁথে যাবে। আমার মুখ দিয়ে বোধহয় একটু স্বর বার হয়েছিল, তাই মার গলায় বসবার পূর্ব মুহূর্তে লোকটা ভোজালি থামিয়ে পিছন ফিরে তাকালো। মুখের সে কি বীভৎস চেহারা! মানুষের মুখ যে অমন হতে পারে তা কখনো ভাবিনি। রক্তলোলুপ পশুর মতো হিংস্র, বিকৃত, চোখের দৃষ্টি ভয়ানক উত্তেজিত। ভোজালি উঁচিয়ে এক লাফে এগিয়ে এলো আমার দিকে। মন্ত্রমুগ্ধের মতো আমি দুহাত দিয়ে ভারী রিভলভারটা তুলে তাক করলাম এবং তখনই দিলাম ট্রিগার টিপে। একটা কান ফাটা বিস্ফোরণের আওয়াজ, আর্তনাদের পর আর্তনাদ। মেঝেতে গুরুভার দেহের পড়ে যাওয়ার শব্দ, বারুদের ধোঁয়া, ফিনকি দিয়ে রক্ত। মিনিট খানেক নিশ্চয়ই আমার জ্ঞান ছিল না। কারা যেন আমাকে ধাক্কা দিয়ে ঠেলে পালাবার চেষ্টা করল। তারপরই সিঁড়ি ও করিডোরে চিৎকার। কয়েক মিনিটের মধ্যেই আমার ফ্ল্যাটের দরজার সামনে বিভিন্ন ফ্ল্যাটের বাসিন্দারা ভিড় করে ফেললেন এবং আরও আসছে পিলপিল করে। হতবুদ্ধি মুখে তাদের একটাই প্রশ্ন, কি ব্যাপার, হয়েছেটা কি? মা বাবার বাঁধন খুলে দেওয়া মাত্র তারা কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলেন। ঘরময় ছিটিয়ে পড়েছে রক্ত, মেঝেতে ছটফট করছে সেই নৃশংস ঘাতক। আঙুল সমেত তার ডান হাতের চেটো সম্পূর্ণ উড়ে গেছে। আরও কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে গেল। অপর দুই অপরাধীও পালাতে পারেনি, গেটের মুখেই অন্যান্য বাসিন্দাদের হাতে ধরা পড়েছে। আসলে খুনিরা তো চরিত্রে নিতান্তই কাপুরুষ। অপ্রত্যাশিত রিভলভারের আবির্ভাবে এদের তথাকথিত সাহস গেছে কর্পূরের মতো উবে।
ইন্সপেক্টর অল্পভাষী এবং সজ্জন। রিভলভার কোথা থেকে পেলাম, আমার লাইসেন্স আছে কি না, এসব গোলমেলে প্রশ্ন আদৌ তুললেন না। অপরাধীদের চালান করার সময় শুধু বিস্মিত কণ্ঠে বললেন, মশাই দারুণ টিপ বটে আপনার, ভোজালি ধরা হাতের একেবারে ঠিক চেটোটাই উড়িয়ে দিলেন। ফ্ল্যাট বাড়ির অন্যান্য বাসিন্দাদের অজস্র অভিনন্দের কথা আর তুললাম না। শরীর ঠিক নেই, অকল্পনীয় সব ঘটনার পরম্পরায় নার্ভের ওপর যথেষ্ট চাপ পড়েছে। একা একা ঘরে বসে ভাবি, ভেবে আর কুলকিনারা পাই না। ছায়াছবির মতো ঘটনাগুলি মনের আয়নায় ফুটে ওঠে। দিন চারেক পর অনেকটা সুস্থ হয়েছি। রিভলভারটা বাক্সে ভরে নিয়ে হপকিন্সের ফ্ল্যাটে পৌঁছালাম। ভেবেছিলাম জিনিসপত্র বাঁধা ছাদায় ওরা নিশ্চয়ই ব্যস্ত, কিন্তু ফ্ল্যাটে ঢুকে খানিকটা অবাক না হয়ে পারলাম না। বাঁধা ছাদার তো কোনো লক্ষণই নেই। বারান্দার ডেক চেয়ারে গা এলিয়ে খুশি খুশি মুখে হপকিন্স একটা ইংরেজি পেপার ব্যাগ পড়ছেন। ভিতরের ঘরে বিছানায় ওর ৮ বছরের মেয়েটি শুয়ে, তাকে ঘিরে বসে আছে আরও কয়েকটি ছেলে মেয়ে। দিদি চা বানাতে ব্যস্ত, হাসি মুখে গল্প করছেন দুজন মহিলার সঙ্গে। অনুমান করি এরা প্রতিবেশিনী, কিন্তু ব্যাপার কি? হপকিন্স আমাকে সাদরে অভ্যর্থনা জানিয়ে বললেন, আপনার দেওয়া টাকাটা খরচ হয়নি, তেমনই ধরা আছে, কিন্তু আপনাকে এত শুকনো দেখাচ্ছে কেন? ইনফ্লুয়েঞ্জা? প্রতিবেশীরা চলে যাওয়ার পর মিস্টার হপকিন্স ও তার স্ত্রীকে সব খুলে বললাম। তারা শুনে এমনই আশ্চর্য যে কিছুক্ষণ বাকস্ফূর্তি হয়নি। দিদি প্রথমে রুদ্ধকণ্ঠে বললেন, ওর পূর্বপুরুষের কথাই তাহলে অক্ষরে অক্ষরে সত্যি। সত্যি তাহলে রিভলভারটা অন্যায়কে ধ্বংস করে, অসহায়কে শক্তি দেয়। হপকিন্স বিড়বিড় করে বলছিলেন, অদ্ভুত। তবে হপকিন্স বৈজ্ঞানিক চেতনা সম্পন্ন যুক্তিবাদী মানুষ। কিছুক্ষণের মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে এক মনে চিন্তার পর বললেন, আপনার কাহিনী শুনে আমার যুক্তি প্রমাণ প্রথমটায় টলে গিয়েছিল, কিন্তু এখন আপনাকে জানাই ঘটনাটি আশ্চর্যজনক বটে, কিন্তু অলৌকিক কিছু নয়। আমি বললাম, তা কি করে হবে? পুরো ব্যাপারটাই অলৌকিক কিংবা বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না। যেমন আমি তো জীবনে রিভলভার ছুঁয়েই দেখিনি, চালাতে জানা তো দূরের কথা। তাহলে অভ্যর্থ লক্ষ্যে খুনেটার হাতের চেটো উড়িয়ে দিলাম কেমন করে? হপকিন্স বললেন, বিখ্যাত শিকারীদের বইয়ে পড়েছি যে ওস্তাদ শিকারিও হয়তো অনেক চেষ্টা করে সফল হতে পারছেন না, সেখানে সম্পূর্ণ আনাড়ি ব্যক্তি এক গুলিতে লক্ষ্যভেদ করছে। একে শিকারের পরিভাষায় বলে বিগিনার্স লাক। আমি বললাম, আচ্ছা তা না হয় হলো, কিন্তু রিভলভারের ওই বুলেটটা এলো কোথা থেকে? হপকিন্স বললেন, এই সমস্যাটাই প্রথমে আমাকে ধাঁধায় ফেলেছিল। কিছুক্ষণ ভেবে সমাধান করেছি। এই দেখুন। উঠে গিয়ে হপকিন্স আলমারি থেকে একটা ছোট বাক্স বার করলেন। তারপর বললেন, এটার মধ্যে 10টা কার্তুজ থাকে, কিন্তু এই দেখুন, 1, 2, 3, মোট 9টা। আরেকটা তবে গেল কোথায়? ওইটাই ফায়ার হয়েছে। ব্যাপার হলো, কিছুদিন আগে রিভলভার সাফ করে কটা বুলেট ভরেছিলাম, শখ করে আর কি। তারপর আবার তুলে রেখেছিলাম, কিন্তু গুনতিতে ভুল হওয়ায় একটা কার্তুজ রিভলভারের মধ্যেই রয়ে গিয়েছিল। খুবই বিপজ্জনক, সন্দেহ নেই, ট্রিগারে চাপ পড়লেই যে কোনো বিপদ ঘটতে পারত। সৌভাগ্যক্রমে ওই পরিত্যক্ত বুলেটটি অত্যন্ত ভালো কাজে ব্যবহৃত হলো। যাক, রহস্য অনেকটা পরিষ্কার হয়েছে। তবে একটা প্রশ্ন বাকি থাকল। সোমবার রাত্রে তো বাড়ি ফেরার কথা ছিল না আমার, কিন্তু অত রাত্রে ফেরার জন্য এত ব্যাকুল হলাম কেন? হপকিন্স আমার এ প্রশ্নের জবাব না দিয়ে চুপ করে রইলেন। দিদি চা বানিয়ে আনলেন। চা খেতে খেতে জিজ্ঞেস করলাম, অস্ট্রেলিয়া কবে যাচ্ছেন? দিদি খিলখিল করে হেসে উঠলেন। হপকিন্স সলজ্জভাবে বললেন, দেখুন, আমরা যাচ্ছি না, মানে যাওয়ার প্রোগ্রামই ক্যান্সেল করেছি। এতকাল আমি শুধু ওপর থেকেই মানুষকে বিচার করেছি, তার হৃদয় দেখিনি। প্রতিবেশীরা সত্যিই আমাদের আপন ভাবেন, ভালোবাসেন। ব্যাপার কি জানেন, যেদিন বিকেলে আপনার কাছ থেকে টাকা নিয়ে এলাম, বাড়ি ফিরে দেখি সাংঘাতিক কাণ্ড। বাড়ির সামনে একটা স্কুটার আমার মেয়েকে ধাক্কা দেয়। মেয়ে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে যায়। তবে কপালটা ও কোনোই কাটলেও তেমন মারাত্মক কোনো আঘাত লাগেনি। আমার স্ত্রী ঘটনাস্থলে পৌঁছে মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখে তো উন্মাদ অবস্থা। আচমকা দারুণ শক পেলে যেমন ব্রেন ফিভারের মতো হয়, ঠিক সেই রকম। মানুষ চিনতে পারছে না, নিজের চুল ছিঁড়ছেন, মাথা কুটছেন। আমার প্রতিবেশীরা এই বিপদে বুক দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। পালা করে রাত জেগে সেবা থেকে শুরু করে বড় ডাক্তার আনা পর্যন্ত। নিজের জন্য না হলে অপরের জন্য কেউ এমন করতে পারে না। দুদিন দু রাত্রিরের পর আমার স্ত্রী সুস্থ হন। বলতে গেলে ওদের সেবা যত্নেই ফিরে এসেছেন। আর মেয়ে তো আগেই সুস্থ হয়ে গিয়েছিল। তা দেখুন, আমি দুঃখিত, অত্যন্ত দুঃখিত যে ওদের আমি আগে চিনতে পারিনি। যখন অবশেষে চিনে ফেলেছি, আর ভুল করব না। এই তো আমার স্বদেশ, আমার মাতৃভূমি ফেলে, আত্মীয় স্বজন আপনারজন ফেলে কোথায় যাব, কেন যাব? অস্ট্রেলিয়া যাওয়া তাই ক্যান্সেল করে দিয়েছি।
গভীর আনন্দে হপকিন্স ও আমি পরস্পরকে জড়িয়ে ধরলাম। এবার ক্রিসমাস উৎসবে দিদির জন্য শাড়ি এবং হপকিন্স ও ছেলে মেয়েদের জন্য নানা রকম উপহার ও কেক নিয়ে আমি উপস্থিত। ওরা মা মেরির কোলে যিশুর ছবির সামনে পিয়ানো বাজিয়ে ক্রিসমাস ক্যারল গাইছিলেন। আমাকে দেখে সকলেই কি খুশি। দিদি আমার জন্য একটি ধুতি আর পাঞ্জাবি বানাবার আদ্যি কাপড় কিনে রেখেছিলেন। মাথায় সস্নেহে হাত বুলিয়ে ও দুটি আমাকে দিলেন। আমার আনা উপহারগুলি দেখে হপকিন্স একটু আপত্তি জানাতে যাচ্ছিলেন, তাকে থামিয়ে আমি বললাম, আপনার বলার কিছু নেই, দিদির জন্য ছোট ভাই সামান্য কিছু এনেছে। হপকিন্স আর কিছু বললেন না। ওর মুখখানি হাসিতে ভরে উঠেছে। হালকা নীল চোখের তারা চাপা আনন্দে চকচক করছে।